হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা বন্ধুরা আমরা চাবিটা অন করছি, আমাদের গাড়িটা অন হচ্ছে না। তো আমরা এখানে হেডলাইট জ্বালাচ্ছি, কোনো ইন্ডিকেটার শো করছে না, হর্ন বাজছে না। অনেক অনেক সময় চাবি অন করলেও তোমার হর্ন বাজে, এটা ওটা হয়, কিন্তু গাড়িটাও চলে, কিন্তু আমাদের এখানে পিক আপ টানছি, গাড়িও যাচ্ছে না। তো এর আসলে কি প্রবলেম হয়েছে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পূর্বে দেখতে থাকো। হ্যাঁ, Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা চলো বন্ধুরা, তো আমরা এই যে বন্ধুরা দেখবো মিটারে লাইন আসছে না। তো আমাদের আগে মেন যে ব্যাটারি এই যে চার্জিং সকেট বন্ধুরা, এই চার্জিং সকেটে আমাদের কতটা লাইন আছে আমরা আগে মাল্টিমিটার দিয়ে চেক করে নেবো। আছে আগে আমাদের ব্যাটারি ডিস্টার্ব কিনা আগে সেটা দেখে নেবো। তো বন্ধুরা আমরা লালটা লালে আর কালোটা কালোই দিয়েছে। মাল্টিমিটারে তোমরা দেখতে পাচ্ছ এখানে 51.89 ভোল্ট দেখাচ্ছে। তো তাহলে আমাদের ব্যাটারি লাইনের কানেকশনটা ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা আর্থিং নিয়ে যাব, মানে যেটা আমাদের মাল্টিমিটারের নেগেটিভ তারটা আমরা এই <clears throat> charging সকেটের নেগেটিভে লাগিয়ে আমরা সামনে দেখবো লাইন আছে কিনা। তো বন্ধুরা আমরা এই নেগেটিভটা লাগিয়ে নিয়েছি। এবার আমরা এই যে পজিটিভ তারটা বন্ধুরা, আমরা যেটা মেন যে তার থাকবে ওয়ারিংয়ের বন্ধুরা, মেন তারে আমরা ঠেকাবো, যেটা বেগুনি কালারের তারে বন্ধুরা ঠেকানোর ফলে আমাদের এখানে লাইন শো করছে না। আর লাল যে তারটা বন্ধুরা, তো বন্ধুরা আমরা একটা তার যেটা পজিটিভ তারটা বন্ধুরা আমরা ওয়ারিংয়ের মেন যে তারটা দিয়েছি, তো আমাদের এখানে লাইনটা শো করেছে বন্ধুরা। তো আমরা যে অপর যেটা চাবির লাইনটা যেটা ভায়া হয় বন্ধুরা সেটার দিকে দেবো। তো বন্ধুরা আমরা এই যে নেগেটিভটা, এই সরি যে আরেকটা যে তারে আমাদের লাইনটা দিয়েছি, তো আমরা চাবিটা অন করেছি, তো আমাদের এখানে কোনো লাইন আসেনি। তো এর যে ফল্ট হচ্ছে বন্ধুরা, আসলে আমাদের এটা চাবির লাইনেরই ফল্ট হচ্ছে। চলো আমরা এটা ডাইরেক্ট করে দেখবো। তো আমরা এটা ডাইরেক্ট করেছি বন্ধুরা, আমাদের এটা লাইনটা চলে গেছে। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা একটা চাবি লাইনেরই প্রবলেম হচ্ছে এটা। চলো বন্ধুরা, তো বন্ধুরা আমরা এবার মিটারটা খুলে নেবো। খুলে নেওয়ার পরে যে আমরা একটা নতুন চাবি সুইচ আমরা সেট করে নিয়েছি মিটারের সঙ্গে, তোমরাও লাগিয়ে নেবে। তো আমরা পূর্ণ চাবি সুইচটা বাদ দিয়ে আমরা নতুন চাবি সুইচের প্লাগটা আমরা লাগিয়ে নেবো, যেটা 2 পিনের। তো আমরা এই প্লাগটা আমরা লাগিয়ে নিচ্ছি।
ওই দেখো ব্যানারে একটা 46 রয়েছে, একটা 32 রয়েছে।
তো আমাদের প্লাগটা লাগানো হয়ে গেছে। তো এবার আমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এটা লাগিয়ে নিয়েছি।
ফোন পে মেরেছেন মনে রয়েছে একবার?
এবার আমরা চাবিটা এবার অন করবো মিটারটা এ করে।
ওটা কত নাম্বার লাস্টে?
নতুন যে চাবি সুইচটা লাগিয়েছি, নতুন চাবি দিয়ে আমরা অন করে দেখবো। তো আমাদের মিটারটা বন্ধুরা অন হয়ে গেছে। তো আমাদের এটা চাবিরই প্রবলেম ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা এবার নাট বল্টু দিয়ে আমরা মিটারটা টাইট করার পরে আমাদের দেখছি আমাদের গাড়িটা অন হয়ে গেছে। তো আমাদের এদিকে যে প্রবলেমটা আমাদের মিটারেই ছিল, মিটার সরি চাবিতেই ছিল। তো বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্ত, বাই।